আয়রন ব্রিজ কয় আর কি, আয়রন ব্রিজের সাথে।
আসসালামু আলাইকুম ও নমস্কার প্রিয় দর্শক, আমি যে বসে আছি এটা হলো একটা লজ, হোটেল ও রেস্টুরেন্ট। তো এটা লক্ষ্মীপুর নগরের মাঝমজিয়াতে বাবলু হোটেলের ঠিক অপোজিটে প্রশান্তি লজ।
প্রশান্তি লজ, এখানে থাকা খাওয়া দুটারই ব্যবস্থা করা আছে।
প্রশান্তি লজের অ্যাড্রেসটা হলো বাবলু হোটেল এবং ড্রিম ফার্নিচারের ঠিক অপোজিটে।
আজি আমি লক্ষীপুৰৰ মাজমজিয়াত এখন আটকধুনীয়া লজ তথা ৰেষ্টুৰেণ্ট আমি অপেনিং কৰিবলৈ ওলাইছোঁ। আৰু এই লজখনৰ নাম হৈছে প্ৰশান্তি লজ তথা প্ৰশান্তি লজ কাম ৰেষ্টুৰেণ্ট, লগতে আছে বিবাহ ভৱনো আছে। তো এইখনৰ আমাৰ লজখনৰ দ্বাৰ মুকলি কৰাৰ কাৰণে আমি আমাৰ লক্ষীপুৰৰ বিশিষ্ট কবি, সাহিত্যিক তথা শিক্ষক সন্মানীয় শৰীফুজ্জামান ডাঙৰীয়াক অনুৰোধ জনাইছো। তেখেতক এখন ফুলাম গামোচাৰে সম্বৰ্ধনা জনাইছো।
এই চেগতে মই নিজকে ধন্য মানিছো। গতিকে আপোনালোকৰ আটাইকে সহযোগিতা কামনা কৰি মই এই ৰঙা ফিটা কাটি প্ৰশান্তি লজৰ যাৰ নামেই পৰিচয়, এই লজৰ মই শুভ উদ্বোধন কৰিলো।
প্রিয় ভাইরা, এখন উদ্বোধনী পর্বটা শেষ হলো। তো বাকি হোটেলের ভিতরে, লজের ভিতরে থাকা যেগুলো রুম আছে আমি ওটা দেখাইতেছি, রেস্টুরেন্টটা দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন কি ধরনের রুম বানাইছে, অত্যাধুনিক করে বানাইছে। রুমের ফ্যাসিলিটিগুলো দেখাইতেছি। আর ওই গ্লাসের দরজাটা যেটা দেখতেছেন ওটা হলো প্রশান্তি রেস্টুরেন্ট। আর রুমের ভিতরে ডাবল বেড দেওয়া আছে, এক একটা বেডে দুজন করে থাকতে পারবেন। অত্যাধুনিক করে বানানো আছে, খুব ক্লিন এবং পরিপাটি। বাথরুমটা দেখাইতেছি, বাথরুমটাও এক প্রকার খুবই ক্লিন।
অ্যাটাচড বাথরুম হবো।
আর এই হোটেলে থাকার জন্য আগতিয়া করে ফোন করে বুকিং দেওয়া পারবেন, যেটা নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবো। আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন তারা ফোন করলে আগতিয়া করে বুকিং দেওয়া পারবেন। দেখেন বন্ধুরা, এটাই হলো সেই রেস্টুরেন্ট যেটার কথা বলছিলাম, প্রশান্তি লজ অ্যান্ড রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে আপনি দিনের এক সাঁজ ভালো করে খাইতে পারবেন খুব নিম্নতম মূল্যে। তো আপনারা লোকালে যারা আছেন, হয়তো বাজারে আমার লক্ষ্মীপুর এরিয়ার যেগুলো বাজারে দোকানদার যারা আছেন, দুপুরের টিফিন খানা খাদ্য এখান থেকে খাওয়া পারবেন। আসবেন, চলে আসবেন, খুব নিম্নতম দামে সুস্বাদু খানা পাবেন এখানে। তো বাকি আরও কি কি আছে আমি দেখাইতেছি, সাথে থাকেন, দেখতে থাকেন।
অনেক লোকজনকে ডেকে আনা হয়েছিল হোটেলটা ওপেনিং করার জন্য, তো সবাইকে একটু সম্মান জানানো হইতেছে। এরপরে একটু মানে হোটেলের ওনারের তরফ থেকে মানে সবাইকে একটু চা জলপান করার ব্যবস্থা করে রাখছে, তো সবাই চা জলপান করে যাওয়া হবো, সবাই সুযুক্ত থাকেন। তারপরে আমি হোটেলের ওনারের সঙ্গে কথা কইতেছি, আমার মিস্টার জাকির ভাইয়ের সঙ্গে কথা বলতেছি, কি ধরনের কি ফ্যাসিলিটি পাবেন আপনারা সেটা ওনার মুখ থেকে জেনে নেবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যেটা ওপেনিং করলেন হোটেল এন্ড রেস্টুরেন্ট, তাতে আরো লজ আছে, তো এটার ওনার আপনি?
ওনার।
তো এখানে ফুল অ্যাড্রেসটা দেন আর পাবলিকের জন্য কি সার্ভিস আছে, কি ব্যবস্থা আছে ওটা একটু জানান।
এটা হচ্ছে লক্ষ্মীপুর ওয়ার্ড নম্বর 7, আপনার আয়রন ব্রিজ কয় আর কি, আয়রন ব্রিজের সাথে। প্লাস এখানে আপনার মানে centre of the Lakshmipur town. এখানে আপনি খাওয়া থাকার সম্পূর্ণ সুবিধা পাবেন, এসি নন এসি সব পাবেন। আপনারা তো দেখছেন এখানে চাইনিজ, সাউথ ইন্ডিয়ান, আফগানিস্তানি ইত্যাদি ধরনের খাদ্য আপনারা পাবেন। সঙ্গে ভাত, মাছ, মাংস এক চিপ রেটেই পাবেন, যাতে মানুষের ক্ষুধা নিবারণ করতে পারে আর কি। এখানে সব মানুষই আসতে পারবে, অসুবিধা নাই। দেখলে হাই কোয়ালিটি হলেও আমরা সব গরিব টরিব সবার জন্য আমরা সুবিধাটা রাখবো, ব্যবস্থা আছে।
ব্যবস্থা করা আছে।
তারপরে আমাদের এখানে আপনার থাকার জন্য এসি নন এসি সব পাবেন আর কি। মানে এত সুন্দর সুবিধা দিছি, আপনারা দেখছেন।
দেখছি আমি।
তো তার উপরে এখানে কোনো ধরনের সিকিউরিটির ব্যবস্থা আছে, ধরেন সিসি ক্যামেরা চারিদিকে আছে, কোনো অসুবিধা নাই। এবং কেবিন বুক করেও আপনারা ই করতে পারবেন, প্লাস অনলাইনেও পাবেন, আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন বা অনলাইনেও সিট বুকিং করতে পারবেন।
অনলাইনে। যেহেতু লক্ষ্মীপুরে একটা বস্তুরই কম ছিল, সেটা হলো থাকার জন্য লজ। যদিও লজ আছে ওইগুলাতে হয়তো অত্যাধুনিক ফ্যাসিলিটি নেই, আপনি অত্যাধুনিক ফ্যাসিলিটি দিয়ে
আমি মানে সব ফেসিলিটি দিব, যেরকম এসি নন এসি তো পাবেনই, তার সঙ্গে দূরে থেকে আমাদের লজ বুকিং করতে পারবে, যে আসার আগতিয়া করে বুকিং করতে পারবে।
আগতিয়া করে বুকিং করা যাবে। ঠিক আছে, আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো।
যে হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ।